আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার চ্যানেলে এইটা ফার্স্ট ব্লগ বলা যাইতে পারে। সো আজকে আমার বাইকের ফুল ট্যাঙ্কি লোড করব। তার জন্য প্রথমে আমি আমার টাকা ক্যাশ আউট করছি। সো টাকাটা আগে তুলে নিয়ে আসি। সো অনেকে কিন্তু আমার চ্যানেলে ব্লগ দেখার জন্য ওয়েট করতেছিলা। সো এখন থেকে রেগুলার ব্লগ দেওয়ার ট্রাই করব। সো আজকে কিন্তু ফুল ট্যাঙ্কি লোড করব, তার সাথে দুইটা অকটেন বুস্টার মেরে দেব। কারণ অকটেন বুস্টার মারলে কিন্তু বাইকে যে তেলটা থাকে এটা যদি ময়লা থাকে ভিতরে তাহলে ওটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। সো আমি দোকানে এসে পড়লাম। তো অবশ্য আগে থেকে আমি টাকাটা ক্যাশ আউট মেরে দিয়েছিলাম। তো আঙ্কেলে টাকাটা চেক করতেছে গেছে নাকি। সো টাকা কিন্তু চলে গেছে তার কাছে। সো আজকে দুই হাজার টাকার মানে বের করছি তো তেল ভরার জন্য, হয়তো এক হাজার টাকার তেল ভরলেই হয়ে যাবে, কারণ আমার বাইক অলরেডি আগে থেকে তেল আছে। তো যাই হোক গাইস, যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করো, কারণ আমার চ্যানেলের এই ফার্স্ট ব্লগ, তোমরা যদি সাপোর্ট করো তাহলে ইনশাল্লাহ রেগুলার ব্লগ দেওয়ার ট্রাই করবো। সো মানি ব্যাগ পুরা গরম আজকে, আজকে তেল হবে ফুল ট্যাঙ্কি। তো চলো, তো গাইস আমাদের এলাকার লাস্টে এখানে আল্লাহ তিরিশটা দিনই জাম থাকে। তো রিক্সা মামাদের জ্বালায় আর পারি না। দেখতে পারতেছো ঈদের আগের দুই দিন আগে। সো আজকে এত জাম, এখন আমি কোথা থেকে বের হব? মানে আমাদের এলাকায় রিক্সা মানে কি বলবো, তারা মনে নিজেরাই আর কি রাস্তায় থাকবে এমন একটা কাহিনী। তো যাই হোক আমি এখান থেকে বের হই, কারণ এই জামের মধ্যে মানে আমারও খুব খারাপ লাগতেছে, গরম তার মধ্যে। সো এখান থেকে সব দিক দিয়ে রিক্সা, বের হবো কোথা থেকে? মানে বাংলাদেশ থেকে যদি রিক্সা মানে অটো রিক্সাগুলো যদি মেন রোড থেকে যদি মানে উঠাই দিত তাহলে হয়তো জামটা হয়তো কমতো। এই যে পুরো আটকাই গেছে, এখন আমি বের হবো কিভাবে? সামনে বাস, সামনে রিক্সা, এখন কোথা থেকে বের হবো? মানে কি একটা অবস্থা। যাই হোক গাইস, আমরা জাম থেকে বের হই তারপর কথা বলতেছি। অনেক কষ্টে বের হইলাম, সামনে দেখতেছি সেনাবাহিনী গাড়িতে বসে আছে, দেখি আমার দিকে লুক দেয় নাকি, আমার দিকে লুক দিয়েছে। অবশ্য সেনাবাহিনীর ভয় লাগে না, কারণ পুলিশে ভয় পাইতাম আগে, অবশ্য এখনো ভয় পাই না। যাই হোক সেনাবাহিনীর ব্যবহার খুবই ভালো, এর জন্য সেনাবাহিনীর ভয় লাগে না, খুবই ভালো লাগে, ফ্রেন্ডলি আর কি। তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছ সামনে কিন্তু কাপল। সো কাপল দেখলে অনেক জেলাস হয়, কারণ আমি সিঙ্গেল মানুষ, কাপল দেখলে জেলাস হবে এটা স্বাভাবিক। সো স্মৃতিসৌধের সামনে কিন্তু অলওয়েজ জাম থাকে। এখন এই যে জামে কট খেয়ে গেলাম, এখন বের হবো কিভাবে? এমনও দিন গেছে আমি এই জায়গায় এক ঘন্টা জামে বসেছিলাম। যাই হোক গাইস, এই জাম থেকে বের হই, তারপরে আমরা আবার কথা স্টার্ট করতেছি। আর দুই দিন পরে ঈদ, তো সবাই দেশে যাচ্ছে, গ্রামে যাচ্ছে, এর জন্য কিন্তু রাস্তাঘাট প্রচুর জাম। তো যাই হোক গাইস, অলরেডি মোটামুটি আমরা এসে পড়েছি স্মৃতিসৌধের সামনে দিয়ে বের হচ্ছি। যেহেতু আজকে আমরা নয়ারহাট থেকে তেল ভরবো, সো অবশ্যই তেল ভরার আগে সাবধান, কারণ যেসব পাম্পে তেলে ঝামেলা থাকে ওইসব পাম্প থেকে দূরে থাকবেন, আর অবশ্যই কিন্তু কম যারা দেয় তাদের থেকেও দূরে। তো যাই হোক, আমাদের সামনে যে পাম্পটা আছে নয়ারহাটে, ওই পাম্প থেকে আমি রেগুলার ভরি, তেলটা ভালো দেয়। তো যাই হোক, সামনে কিন্তু সেনাবাহিনী পুলিশরা আছে, সো আমার তো ভয় লাগতেছে। অবশ্য ভয় নাই, কারণ আমার পেপারস সব ওকে, পেপারস নিয়েই বের হয়েছি আমি। তো চলো গাইস, টান হবে খেইচা, কারণ আমার গরম লাগতেছে প্রচুর।
সেনাবাহিনী দেখে আমার সিগন্যাল দিচ্ছে, আই ল, না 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 আমি থামবো না চাচা, আমার টাইম নাই, আমার যাইতে হবে। সো আমি এখন টাইনা যাবো গা নয়ারহাট, কারণ সামনে দেখি পুলিশ। অবশ্য পুলিশে ভয় লাগে না, পুলিশের পাশ দেখে ওভারটেক করব না থাক, ও টান দেখ, ভয় লাগে অবশ্য। যদি নাম্বার তো করা, যদি তিরিবিরি করি নাম্বারে যদি মামলা দেওয়া দেয় তখন তো ঝামেলা। সো সাবধানে যাই, ওর পাশ দিয়ে যাই। অবশ্য ওভারটেক করতে ভয় লাগে। আচ্ছা যাই হোক, ওভারটেক করে ফেললাম। তো এখন আমরা চলে যাব সরাসরি পাম্পে। সো পাম্পে যে কথা হচ্ছে, তো আমরা নয়ারহাটে যে কোহিনুর গেট বলে এটাকে, এই পাম্পে এসে পড়লাম। সো এই পাম্প থেকে তেল নিলে তেলটা ভালো থাকে এবং কি তারা কখনো ঠকায় না, সঠিক যে মাপটা ওই মাপে দেয়। সো আশেপাশে খালি carburettor, Gixxer F I carburettor. So সামনে যে বাইকটা ওইটা হয়তো জিক্সার কার্বোরেটর। যাই হোক, এই বাইকটা অনেক চলতেছে এখন বর্তমানে, সবাই এইটাই নিতেছে কারণ এটাতে লাভ, কারণ জিক্সারের মনোটনের থেকে কার্বোরেটর বেস্ট। যাই হোক, মনোটনও বেস্ট, কারণ আমি মনোটন ইউজ করছি। যাই হোক, এখন আমরা তেল নেব ফুল ট্যাঙ্কি। তো মামা ফুল ট্যাঙ্কি দিয়ে দাও, দেখি কতটুকু আটে। আমার মতে এক হাজার টাকার বেশি আটবে না, তাও দেখি কয় টাকার আটে। সো আজকে ফুল ট্যাঙ্কি হবে, খেলা হবে, কারণ ঈদের সময় তেল ভরা একটা প্যারা, এর জন্য আগের থেকে বের ভরে নিচ্ছি, দেখি কতটুকু আটে। দুই হাজার টাকা অলরেডি বের করছি, দুই হাজার টাকা আটলে দুই হাজার টাকা নিবো, বাট দুই হাজার টাকা তো আটবে না এখানে, সর্বোচ্চ সতেরোশো টাকার আটে। কত লিটার, তেরো না চোদ্দো লিটারের মতো আটে। যাই হোক, আমাদের প্রায় তেল ভরে গেছে। সো সরাসরি এক হাজার টাকাই লোড করব। আজকে দেখি অকটেন বুস্টার যদি না কিনতে পারি, হয়তো কাল পরশু অকটেন বুস্টার দুইটা মেরে দেবো, কারণ অকটেন বুস্টার মারলে তেলটা ভালো থাকে। তো যাই হোক, আমরা চাবিটা লাগিয়ে ফেললাম এবং কি আমরা বাইকের চাবিটা ঢুকিয়ে দিলাম। এখন আমরা টাকাটা দিয়ে দিব টান। সো পকেট কিন্তু পুরাই গরম। সো এখান থেকে আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, আর এক হাজার টাকা ঈদের দিন ওড়াবো আর কি। তো আমার কিন্তু বাইকের পেপারস অল ওকে দেখাচ্ছে, ওয়েট, আমার মানি ব্যাগে সব পেপারস আছে। সো এই যে দেখতে পারতেছো, আমার ফার্স্টে ড্রাইভিং লাইসেন্স, পরে ট্যাক্স টোকেন, পরে বাইকের স্মার্ট কার্ড, তো সব ওকে। এখন পুলিশ সামনে বসে থাকলেও পুলিশ ধরবে না, এই আর কি কাহিনী। মানে পেপারস করার আগে প্রচুর ভয়ে ভয়ে থাকতাম, আর পেপারস হয়ে গেছে এখন পুলিশ ধরে না, এই হলো আর কি অবস্থা। যাই হোক, হয়তো ঈদের দিনও পুলিশ ধরবে না। যারা যারা ঈদের দিন বের হবে অবশ্যই কিন্তু সাবধানে রাইড করো, কারণ ঈদের দিন অনেকের মানে খুশিতে আমরা রাইড করি, হুট করে নিজের অজান্তে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। হয়তো সাবধানতার অবলম্বন করতে হবে এবং কি খুবই সাবধানে সেফ রাইড করতে হবে, কারণ ঈদের দিন আমরা অনেক খুশি আনন্দে থাকি, ওই দিন কোনো কিছু হইলে কিন্তু খুবই কষ্ট লাগবে। তো যাই হোক, সবাই সাবধানে বাইক চালাবে। আর অবশ্য আমার মতো ক্রেজি রাইড দেওয়া যাবে না, আমি যেভাবে টানতেছি এভাবে কিন্তু টানা যাবে না। যাই হোক, যারা যারা চালাও অবশ্যই রাস্তাঘাট দেখে চালাবে, কারণ বাইক জিনিসটা নিমিষেই কিন্তু অ্যাক্সিডেন্ট হলেই কিন্তু অনেক স্পট ডেড হয়ে যায়। খুব সাবধান। সো আমিও খুব সাবধানে বাইক চালাবো। যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। ইনশাল্লাহ আমাদের চ্যানেলে ব্লগ আসবে, যে ব্লগ দেখলে হয়তো তোমার কিছু লাভ হতে পারে। অবশ্য কোনো লাভ হবে না, কারণ আমার ব্লগ দেখে তোমার কি লাভ, হয়তো একটু বিনোদন দিব ইনশাল্লাহ। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।